সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার সাথে আছেন আহ, মৃদুল আহ, দাদা। তো মৃদুল দাদার একটা কালকে আহ, জুতার একটা গাইড, অর্থাৎ বাঙ্গাহালিয়া থেকে বান্দরবান রোডে যাওয়ার পথে আহ, কোন জায়গায় বা কিভাবে পড়ছে সেটা উনি নিজেও জানে না। তো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি জুতার গাইডের এই খবরটা যদি পেয়ে থাকেন বা আপনাদের কানে পৌঁছে থাকে, অবশ্যই আহ, আমার সাথে একটু যোগাযোগ করবেন। দাদার আহ, আসলে ভাসমান হিসাবে উনি ব্যবসা করে, আহ, কিছু জুতা মোতা বিক্রি করে। তো জুতার গাইডটা কিন্তু কালকে আহ, বাঙ্গাহালিয়া বাজার থেকে দশ মাইল আহ, দশ মাইল পার হওয়ার পরপরে কিন্তু আরেকজন যাত্রী উঠছিল দ- আহ, দশ মাইল থেকে, কিন্তু ওই হয়তোবা যে বাহনগুলো দিছিল ড্রাইভার হয়তো একটু লুজ হওয়ার কারণে গিয়ে ওই গাইডটা গাড়ি থেকে পড়ে গিয়েছে।
হারিয়ে।
তো উনি যখন গন্তব্যস্থানে পৌঁছে গিয়ে যখন আহ, দেখতেছে, আহ, তখন ওনার গাইডটা কিন্তু নাই, আহ, হয়তো কোথাও রাস্তায় পড়ে গেছে। তো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আপনারা পেয়ে থাকেন, অবশ্যই একটু যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে একটা নাম্বারও দিয়ে দিব। ভালো থাকবেন।
আঁই মৃদুল দাস। এখন বাঙালখালিতে যাওয়ার পথে দশ মাইল যেয়ে একজন লোক উঠছে, ওঠার পরে এখন আমার ওই গাইডটা পড়ে গেছে, কোন জায়গায় পড়ছে কিন্তু আমি জানি না। কিন্তু ডলুপাড়া গিয়ে আমরা চেক করতেছি, এখন গাইডটা নাই।
আচ্ছা, আ- আপনি আহ, বাঙ্গাহালিয়া বাজার থেকে কোথায় যাচ্ছিলেন বা কিসের গাইড হারিয়েছে, আহ, সেটা একটু বলবেন।
জুতার গাইডটা এটা ওই গেছে যে মানে বাঙালখালি হয়তো ডলুপাড়া ভিতরে বাগমারা একটা মেলা হচ্ছে, মেলা যাওয়ার জন্য।
মেলায় যাওয়ার জন্য যাচ্ছিলেন?
হুম, মেলা যাওয়া।
তো জুতার গাইডটা কোত্থেকে পড়ছে বা কোত্থেকে কোথায় যাচ্ছিলেন আপনি?
এখন
বাঙ্গাহালিয়া বাজার থেকে কোথায় যাচ্ছিলেন?
এখন ওই বাঙালখালির থেকে বান্দরবন রোডে ওই যাচ্ছি, ডলুপাড়া পর্যন্ত গেছি। ডলুপাড়া গিয়ে দেখতেছি কিন্তু গাইডটা নেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।